সবুজে ঘেরা রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য, যেখানে প্রকৃতির পাশাপাশি বসবাস করছে চারটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তাদের বেশিরভাগই সনাতন ধর্মের অনুসারী। তবে শুধু ধর্মীয় আচার নয়, তারা গোষ্ঠীগত নানা পূজা পার্বণও পালন করে থাকে। বছরের একটি বিশেষ সময় এই জনগোষ্ঠীর মানুষ দলে দলে পাহাড়ি গ্রাম থেকে নেমে আসে। কেউ আসে পায়ে হেঁটে, কেউ বা ঢাকঢোল বাজিয়ে, হাতে ফুল, ধূপ আর পূজার সামগ্রী নিয়ে। সবাই মিলে একত্রিত হয় দুর্গা মন্দিরে। পাহাড়ের কোলঘেঁষা এই মন্দিরে যেন মিলন মেলা বসে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই ভক্তি ভরে অংশ নেয় এই উৎসবে। এ যেন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য আর পারস্পরিক সম্পর্কের বন্ধন। রেমা কালেঙ্গা পাহাড়ি পথ ধরে এগিয়ে যাওয়া এই পুজোর যাত্রা আমাদের চোখে এনে দেয় এক অনন্য সৌন্দর্য, যেখানে মানুষ, প্রকৃতি আর বিশ্বাস এক হয়ে যায় পরিবেশের আলো।